কোটায় প্রচুর যায়, আশেপাশে বেশ দোকানটাতে ননভেজ পাওয়া যায় যেটুকু জানছি, সেটা খেতে গেছে, মাও ইনজুরি। তো ভাবুন তো মার কি অবস্থা।
রাজস্থানের কোটায় পড়াশোনা করছিল ছেলে, তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন মা। একটি রেস্তোরাঁয় খেতে গিয়েই ঘটল মর্মান্তিক কাণ্ড। রাজস্থানের কোটার তালওয়ান্দি শহরে বহুতল ভেঙে মৃত্যু হল ১৯ বছরের অনরণ্য কর্মকারের। জখম হয়েছেন তার মা সুদীপ্তা কর্মকার। শনিবার রাতে তালওয়ান্দি এলাকায় একটি বহুতল ভেঙে পড়েছিল। একতলায় ছিল রেস্তোরাঁ। রাতে সেখানেই খেতে গিয়েছিলেন ১৯ বছরের অনরণ্য কর্মকার। দুজনেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান। কোচবিহার শহরের বাসিন্দা অনরণ্য পড়াশোনার সূত্রে কয়েক বছর ধরে কোটায় রয়েছেন। ছেলের সঙ্গে মাও থাকতেন মাঝে মধ্যেই। পরিবার সূত্রে খবর, শনিবার রাতে মা এবং ছেলে একটি রেস্তোরাঁয় খেতে গিয়েছিলেন, তখনই ঘটল এই দুর্ঘটনা। খবর পেয়ে শনিবার রাতেই কোটায় রওনা দিয়েছেন অনরণ্যের বাবা অভিজিৎ কর্মকার। স্থানীয়রা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে অনরণ্য কোটায় পড়াশোনা করছিলেন। রোববার এই খবর পেয়ে শোকস্তব্ধ এলাকাবাসী। কোচবিহারের পুলিশ সুপার সন্দীপ কাররা বলেন, আমরা জানতে পেরেছি রাজস্থানের কোটায় কোচবিহারের অনরণ্য কর্মকার নামের এক ছাত্রের দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। তার মা আহত।
আমরা তো শুনে একদম স্টান হয়ে গেছি, মানে একদম অপ্রত্যাশিত এটা। আমি রাত্রি 12টার দিকে খবর পেলাম হঠাৎ করে যে ওর মা ওতে অ্যাকচুয়ালি ও রাজস্থানে কোটাতেও ইয়ে করতে গিয়ে কোচিং নিতে গেছে, ওর মাও ছিল সাথে। তখন ওরা রেস্টুরেন্টে খেতে গেছে, যতটুকু জানি রেস্টুরেন্টের ইয়ে বিল্ডিংটা ভেঙে পড়েছে। আর হলো ও সঙ্গে সঙ্গে যেটুকু জানলাম ওর মৃত্যু হয়েছে। মা খুব সিরিয়াস ইনজুরি, মা আইসিইউতে ভর্তি আছে। বাবা এখানেই ছিলেন। বাবা খবর পেয়ে বাবাও একটা স্তম্ভিত হয়ে কোনোভাবে গাড়িতে করে ওরা বাগডোগরা গেল। বাগডোগরা থেকে ওখান থেকে টিকিট হয়তো ভোরের দিকে সকাল 6টা 7টার দিকে বোধ হয় ফ্লাইটে উনি চলে গেলেন। এতক্ষণে হয়তো বা পৌঁছে গেছেন। আর যেটা বলি যে এরকম যেটা হয়েছে, এই যে একটা বাইরে এখানকার ছেলে ওখানে গিয়ে পড়তে গিয়ে এই তরতাজা প্রাণটা চলে গেল, তার জন্য কেন হলো এরকম ভেঙে পড়লো হঠাৎ করে? ওদের তো কোনো কিছু দোষ না, ওরা একটা খেতে গেছে রেস্টুরেন্টে। এইটার জন্য ঠিকঠাক মতন একটা বিচার হয় যে কি করে হলো, কোন অপরাধে ওর প্রাণটা দিতে হলো বেঘোরে। একটা ছেলে তার ভবিষ্যৎ তৈরি করতে যাচ্ছে, সে তা কী করলো, বাইরে রাজ্যে গিয়ে তাকে প্রাণটা দিতে হলো। এইটা যেন ঠিকঠাক এনকোয়ারি হয়। আমার ছেলে তো পাবো না ফিরে, এরকম আর যেন কারো না হয়। কারণ কোটায় প্রচুর যায়, আশেপাশে রেস্টুরেন্টে তো ওরা আমাদের এখানকার বাঙালি খাবারের সাথে তো আর রাজস্থানি খাবার মেলে, ওই দোকানটাতে ননভেজ পাওয়া যায় যেটুকু জানছি, সেটা খেতে গেছে, মাও ইনজুরি। তো ভাবুন তো মার কি অবস্থা। এই যে একদম পাশের বাড়ি লাগানো বাড়ি আমাদের।
আপনি তো পাশের বাড়িতে, ছোট থেকে বড় হওয়া দেখে।
ছোট একদম দেখেছি ভীষণ খেলতে ভালোবাসতো, খেলাধুলা পাড়ার মধ্যে রাস্তাতেই খেলা খেলা এগুলো নিয়ে খুব এমনি অ্যাক্টিভ, কথাবার্তা সব দিকে ভালো ছিল।
কখন নিয়ে আসা হবে বা কিছু জানা গেছে?
আমি এটা বলতে পারবো না, কারণ কি বাড়ির সবাই ওইখানে, মামা বোধহয় গেছে সাথে।